Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আপনি ভুয়া ডাক্তার কিভাবে শনাক্ত করবেন। আপনি যে ডাক্তারটি দেখাবেন, ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে আপনি সার্চ করে নিতে পারেন ডাক্তারটি অথেন্টিক কিনা, সে এমবিবিএস হোক আর বিডিএস হোক। এখন সব ডাক্তাররাই তার ভিজিটিং কার্ডে বা প্রেসক্রিপশনে তার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেয়। রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে আপনি খুব সহজেই যাচাই করে নিতে পারেন যে তার ডিগ্রি ঠিক রয়েছে কিনা। সো সেটাই দেখাবো আজকে আমার এই ভিডিওতে। ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমেই আপনি গুগল ব্রাউজারে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন BMDC Doctor Verification, এটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি পাবেন, এই ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন, যেখানে B M and D C Bangladesh Medical and Dental Council এই অপশনটি চলে আসবে। এখানে আপনি দুই রকমের ডাক্তার রেজিস্ট্রেশন সার্চ করতে পারবেন, এমবিবিএস অ্যান্ড বিডিএস। একটি কথা বলে রাখি, এখানে গোপনীয় কোনো বিষয় না। ডাক্তার রেজিস্ট্রেশন নাম্বার আপনি পেশেন্ট হিসাবে আপনার দেখার অধিকার আছে। আপনি যে ডাক্তার দেখাবেন সে ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বারটি অবশ্যই চেক করার অধিকার আপনার রয়েছে। এখানে ডাক্তাররাও মাইন্ড করার কিছু নাই, কারণ বিএমডিসি নাম্বারটি ডাক্তারদের গোপনীয় কোনো বিষয় না, এটা পেশেন্টদের জন্য উন্মুক্ত। কোনো ডাক্তারই এ বিষয়ে মন খারাপ করবে না। সো আমি যে ডাক্তারটি দেখাবো সেই ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বারটি আমি প্রথমে যাচাই করে নিব। যাচাই করার জন্য এখানে B M N D C full registration number, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করে দেব। বন্ধুরা, আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করে দিয়েছি। আমি যে ডাক্তারটি দেখাবো সে ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে এমবিবিএস। সো আমি এমবিবিএসে এখানে এমবিবিএস মার্ক করে এখানে এমবিবিএসের যে রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে টাইপ করে দিয়েছি। এরপরে নিচে চলে আসবেন, এখানে চ্যাপ্টার কোড নামে একটি ঘর রয়েছে, এখানে আপনি চ্যাপ্টার কোডটি দিয়ে দিবেন। বন্ধুরা, এখানে আমি চ্যাপ্টার কোডটি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে সার্চ অপশনে সার্চ করে দেব। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করা মাত্রই দেখতে পাচ্ছেন যে আমার ডাক্তারের ছবি এবং Q R code, full registration number, full name, registration year, registration valid till, registration কত দিন পর্যন্ত ভ্যালিড রয়েছে সেটি এখানে পেয়ে যাবেন। এখানে এডিশনাল ডিগ্রি বা স্পেশালিটি এখানে পেয়ে যাবেন। এখানে ডাক্তার হচ্ছে F C P S in surgery obtained February দু হাজার চোদ্দো।
এখানে দেখতে পাচ্ছেন তার ডেট অফ বার্থ দেখাচ্ছে, তার ব্লাড গ্রুপ দেখাচ্ছে, তার বাবার নাম দেখাচ্ছে, তার মার নাম দেখাচ্ছে। এখানে রেজিস্ট্রেশন স্ট্যাটাসটি দেখতে পাবেন যে রেজিস্ট্রেশনটি অ্যাক্টিভ রয়েছে কিনা। সো ডাক্তারটি অথেন্টিক। এই ডাক্তারটি খুব ভালো এবং পপুলার ডাক্তার। আমি আমার কয়েকজন পেশেন্টকে এই ডাক্তারের মাধ্যমে দেখিয়েছি এবং আমি নিজেও এই ডাক্তারকে দেখাবো। সো ডাক্তারকে দেখানোর আগে তার রেজিস্ট্রেশন নাম্বারটি একবার চেক করে নিলাম। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে আপনি ডাক্তার চেক করে নিতে পারেন, ডাক্তারটি তার রেজিস্ট্রেশন অথেন্টিক কিনা, তার রেজিস্ট্রেশনের স্ট্যাটাস অ্যাক্টিভ কিনা, সে ভুয়া ডাক্তার কিনা, এভাবে খুব সহজেই চেক করতে পারেন। বন্ধুরা, আরেকটি বিষয় আমি বলে রাখি, অনেকেই ভুয়া ডাক্তার থাকে, তারা দাবি করে যে বিসিএমডিসি থেকে তারা রেজিস্টার প্রাপ্ত। এখানে বিসিএমডিসি লিখে যদি সার্চ দেন তাহলে Bangladesh Combined Medical and Dental Council নামে একটি ওয়েবসাইট চলে আসে। অনেক ডাক্তাররাই তার রেজিস্ট্রেশন, ভুয়া রেজিস্ট্রেশন নাম্বার এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে লিঙ্ক আপ করে আপলোড করে তারা দাবি করে থাকে যে আমরা ডিগ্রি নিয়েছি। আসলে এটা অথেন্টিক কোনো সাইট না, বিসিএমডিসি হলো একটা ভুয়া সাইট। সো আপনারা এ বিষয়ে সতর্ক থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।